করবেন কি, নেতা চোরেরা তো সব দখল করে নিয়ে গেছে, টাকা পয়সা তো নাই এখন। যেদিকে তাকাই শূন্য মরু, এক এক শয়তান লাখ লাখ কোটি টাকা নিয়ে পালিয়েছে। শুধু ওই বুড়া শয়তানের 2 লক্ষ কোটি টাকা সরিয়েছে, এসালমের ওই কুত্তা সরিয়েছে 1,06,000 কোটি টাকা দুই ব্যাংক থেকে, দুই ব্যাংক। আর আপনাদের এই সিরাজগঞ্জের তো ডাকাত বড় বড় দুই একটা আছে, ধরেন পেট ফেড়ে পয়সা বের করেন, কোন জানোয়ার ভালো থাকতে পারবে না। হারাম কামাইছো যারা, মরছো তারা, ঠিক না ঠিক? হারামে যাব না, খারাপ থাকবো না, ঠিক না ঠিক? হালাল আছে যেখানে বরকত আছে, নফল আছে যেখানে নিয়ামত আছে। নফল নামাজ বেশি পড়বেন, আপনার হাত আল্লাহর হাত হবে। নফল রোজা বেশি করবেন, আপনার চোখ আল্লাহর চোখ হয়ে যাবে। দেখেন না, একজন আলেম ঘোষণা করলেন, বেশি তেড়ি বেড়ি করো না, আমরা আছি গাছের গোড়ায়, তোমরা মাথায়, একটু নাড়া দেবো মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। সব কোথায়, সব কোথায়? এমন সময় আসবে ইন্দুরের গর্ত তালাশ করে পাবি না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো, মুমিন যখন তাকায় আল্লাহ নূর দিয়ে তাকায়। আমি একটা মাহফিলে ছিলাম বগুড়ায়, প্রিয় আল্লামা বলছিলেন, আমাকে যদি মেরে ফেলা হয় অথবা খুন করা হয়, যারা করবে এক বছরও তারা টিকতে পারবে না। আমার এই রক্ত আগুন তাদেরকে জ্বলে পুড়ে ছাই করে দিবে। কত আগের কথা, 2000 সালের কথা। তিনি বলছেন, আমি পাশে বসায় সাইডেই, দেখেন 14 তারিখে ওনাকে বিষ প্রয়োগে খুন করা হলো। কত তারিখ? আগস্টের 14। 1 তারিখ তেনারা সিদ্ধান্ত নিলেন জামাত থাকবে না। হ্যাঁ, তোর বাপের বাড়ির আবদার, জামাত থাকবে না, তুই থাকবি? আল্লাহ দলকে যারা ব্যান করে আল্লাহ তাদেরকে ব্যান করে দেন। 4 তারিখে 5 তারিখে তাদেরকে ব্যান করে দিলেন কে? এক বছরও পূর্ণ হয়নি। আল্লাহ যেন এই মানুষটাকে জান্নাতুল ফেরদাউস দান করে। সিরাজগঞ্জ ছিল তার সবচেয়ে প্রিয় জেলার একটি। আমাকে প্রথম লুঙ্গি যিনি দেন তিনার নাম হলো আল্লামা সাঈদী রাহমাতুল্লাহ। আমি বললাম, চাচা এত সুন্দর লুঙ্গি আনছেন কোত্থেকে? আমার তো পাঞ্জাবিও গায়ে দিতে হবে না, একদম বুক পর্যন্ত লুঙ্গি। কয়, বাবা এটা সিরাজগঞ্জের লুঙ্গি। সিরাজগঞ্জের রাসূলের প্রিয় দুইটা জিনিস সবচেয়ে বেশি, রাসূল সবচেয়ে বেশি দুধ খেতেন। কি খেতেন? মেরাজে যখন গেলেন কি খেলেন? দুধ খেলেন। এটা সিরাজগঞ্জে কম না বেশি? আপনারা খান না আর কি, দুধ খাইলে চেহারার এই অবস্থা হয় না।
আর একটা হলো রাসূলের সবচেয়ে প্রিয় পোশাক হলো লুঙ্গি। প্রিয় পোশাক কি? লুঙ্গি। এই লুঙ্গি হলো কোথায় বেশি? সিরাজগঞ্জের লুঙ্গি নিয়েই যত টাউটগুলি পয়সা হয়, ঠিক না বেটি? আপনাদেরকে পয়সা দেয় কম, ওরা বেশি বেশি। হ্যাঁ, নফল, নফল মানে হলো অতিরিক্ত, পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। কিন্তু আপনার ফরজের ভিতরে যত ত্রুটি আছে, আপনি নামাজে দাঁড়িয়েছেন, দাঁড়ালেই শয়তান বলে ফাক্কির হা কাদা, ফাক্কির হা কাদা, তুমি এটা চিন্তা করো, ওটা চিন্তা করো। দেখবেন কোন জিনিস নামাজের আগে মনে আসে না, নামাজে খাড়ালে দুনিয়ার চিন্তা, এই বন্ধুর কথা, এই বন্ধুর কথা, হায় হায় আমার ওই বন্ধু কোথায় জানি, এই দোকানে কয় কেজি মাপছিলাম, দুনিয়ার হিসাব। আবার সালাম ফিরাবেন, হিসাব বন্ধ। একটা শয়তান স্পেশালি লাগে যাতে আমরা আল্লাহকে সুন্দর করে সেজদা দিতে না পারি। শয়তান চায় ওর মতো সবাই সেজদা ছাড়া থাকুক, আর যারা এর পরেও সেজদা দেয় তাদের গুনাহ মাফ করে দেন কে? তাদেরকে প্রিয় হিসেবে কবুল করে নেন কে? আল্লাহ বলছেন ফরজগুলো আদায় করবা, করার পরে নফল পড়বা। রাসূল বলেছেন 5 ওয়াক্ত নামাজে 12 রাকাত যারা সুন্নত পড়ে আমার সাথে জান্নাতি হয়ে যাবে। 5 ওয়াক্ত নামাজে আমার সাথে যারা সুন্নত পড়ে 12 রাকাত সুন্নত, তাদের জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি হয়ে যাবে। আবার বলেছেন আসরের সুন্নত যারা পড়বে তাদের কোনোদিন আগুন স্পর্শ করতে পারবে না। আবার দুই ঠান্ডার নামাজ যারা পড়বে তারা জান্নাতি। মান সাল্লাল বারদাইন, who has offered the coolness prayer, he has entered the paradise. যে ঠান্ডার নামাজ আদায় করলো সে জান্নাতি হয়ে গেল। পড়বেন তো ঠান্ডার নামাজ। একটা হলো ফজর, আর একটা কি এশা, আরেকটা কি এশা। এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করা হলো, আল্লাহ জানিয়ে দিচ্ছেন আল্লাহর হাবিবকে মানুষ প্রশ্ন করেছে, বিনা যুদ্ধে যে সম্পদগুলো পেলাম যুদ্ধ করে পেলে ওটার নাম হলো গনিমত। ওটার নাম কি? গনিমত। যেমন আমরা ভারতের সাথে আমাদের কোনোদিন যুদ্ধ হয়নি, যুদ্ধ হয়েছে কোন দেশের সাথে? কোন দেশ? পাকিস্তানের সাথে। যা পেয়েছি এগুলো আমাদের গনিমত। এগুলো কি? গনিমত। কিন্তু রাখতে পারিনি, সব লয়ে গেছে ভারত। এই মধ্য শর্তভোগীরাই বাংলাদেশকে শেষ করলো। কি হেল্প না কি হেল্প করেছেন? উনি বলেছেন ভারতকে যা দিয়েছি ভারত আমারে ভুলিতেই পারিবে না। কি কসু দিয়েছেন ভারতকে, বাংলাদেশকে শেষ করেছো, ঠিক না বেঠিক? গ্যাস পাই না ঠিক মতো, অনেক কিছুর আমাদের অভাব, সব কোথায় গেছে? ভারতে। একটা চোষা জাতি, নোংরা, আমাদের থেকে না ইলিশ মাছ, আমাদেরকে দেয় আনারস। রুচিটা কি?
আমাদেরকে দেয় মূলা, মূলা খাইলে খা, না খাইলে ফালায় দেয়। গরুও খায় না মূলা। নেয় কি? নেয় কি? এবার অবশ্য একটু ভালো সবক দিয়েছে। তারপরেও তো দেখলাম উপদেষ্টারা ইলিশ পাঠানোর জন্য উঠে পড়ে লেগেছেন। যারা ভারতের ইলিশ, বাংলাদেশের ইলিশ ভারতে পাঠাবা, ওদেরকে ভারত পাঠা দিবা। এসব ফালতু উপদেষ্টার দরকার নাই, চোর ছেচর উপদেষ্টা দেখতে চাই না। ইয়াসআলুনাকা আনিল আনফাল, হে নবী আপনাকে প্রশ্ন করা হচ্ছে এই যে যুদ্ধ ছাড়া যে সম্পদগুলো হলো এগুলো কার? সব সম্পদের মালিককে? আপনার মালিককে? আপনার হাতের মালিককে? আপনার চোখের মালিককে? সব কিছু দিয়েছেন কে? আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আকাশ জমিনের মালিকানা কার? আমরা বললাম আল্লাহ আমরা কিছুর মালিক নই। আল্লাহ বলছেন মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের দানার উপর সাদা যে চামড়া, এটার মালিকও কেউ হতে পারে না। সব কিছুর মালিকানা কার? কখন চলে যাব আমরা কেউ জানি না। কে আসবে কখন এটা জানেন কে? কে যাবে কখন? বেআইয়ার দিন তামুত, কোন জমিনে তুমি মারা যাবা জানেন কে? সেই আল্লাহ বলছেন যা কিছু তোমরা যুদ্ধ করে লব্ধ করেছো, বিনা যুদ্ধে এসেছে, এগুলোর মালিক আমি আল্লাহ আর আমার রাসূল। আল্লাহ রাসূলের অনুমতি ছাড়া এগুলো ব্যবহার করা যাবে?